আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনাদের সবাইকে জানাই আমি ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর একটানা খাওয়াতে পারবেন। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে নিজে নিজে একটু হিসেব মিলিয়ে দেখেন যে দানাদার খাদ্যের দাম কতটুকু আর ঘাসের দাম কতটুকু। যদি আপনি গরু ছাগল কষ্ট করে লালন পালনই করেন, যদি আপনি লাভবান হতে না পারেন, তাহলে তো আপনার পরিশ্রম একেবারে সম্পূর্ণ আপনার বৃথা যাবে। তো এ কারণে আপনাদেরকে বলছি যে কম খরচে আপনি গরু ছাগল পালন করতে চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করুন। আপনার গবাদি পশুকে পুষ্টিকর জাতের ঘাস খাওয়ান, উন্নত জাতের উন্নত মানের উন্নত ঘাস খাওয়ান, তাহলে আপনি খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি এরকম হয়ে থাকে, ঝোপে ঝোপে ঘাস হয়ে থাকে। দেখেন এই যে ঘাসটা এখানে হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে এই ঘাসটা। আমাদের এখানে জমিটা একটু নিচু জমি, এ কারণে আমরা বেড তৈরি করেছি। দেখেন বেড তৈরি করে আমরা রোপণ করেছি, কারণ এখানে পানি সবসময় আটকে থাকে বর্ষার মৌসুমে। তো দেখা যায় আমরা মাটিটাকে দিয়ে বেড তৈরি করার কারণে ৫ থেকে ৬ ইঞ্চির মতো আপনার জমিটা একটু উঁচু হয়েছে, ৫ থেকে ৬ ইঞ্চির মতো। তো দেখা যায় যদি আপনার ৩-৪ ইঞ্চি অথবা ৫ ইঞ্চি মাটিটার যদি নিচে আপনার এই পানিটা থাকে, তাতে আপনার কোনো এই ঘাসের ক্ষতি হবে না। যদি ২-১ ইঞ্চি নিচেও পানি থাকে তাতেও কোনো ক্ষতি হবে না। যদি আপনার বৃষ্টির পানি অনেক হয়ে থাকে, যদি আবার আস্তে আস্তে ২, ৪, ৫ দিন, ৭ দিন, ১০ দিনের মধ্যে যদি চলে যায়, তাহলে সেই জমিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন।
তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।